জিয়ার সৈনিক, সারা বাংলার জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। ভাইয়ের পক্ষ থেকে, ভাইয়ের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, চন্দন ভাইয়ের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা। দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের ঐতিহ্যবাহী দক্ষিণ সুরমা উপজেলার সিলাম ইউনিয়নের বিরাহিমপুর গ্রামে। আপনারা জানেন এই গ্রামের কৃতি সন্তান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান এবং তার সুযোগ্য সন্তান হচ্ছেন ডাক্তার জুবাইদা রহমান, যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী এবং তার বাড়ির ফটকে এখানে আমরা উপস্থিত আছি। এই মুহূর্তে আসলে এখানে যে আয়োজন করা হয়েছে সেটি হচ্ছে সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার সিলাম ইউনিয়ন জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দেশে আগমন এবং তার সাথে দীর্ঘ 17 বছর পর ডাক্তার জুবাইদা রহমানের স্বদেশ আগমন উপলক্ষে এখানে জাতীয়তাবাদী ছাত্রদল সিলাম ইউনিয়ন শাখার পক্ষ থেকে এই স্বাগত মিছিল অনুষ্ঠিত হয়েছে এবং এই মিছিল উপলক্ষে এখানে অসংখ্য নেতাকর্মী জড়ো হয়েছেন। আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা তাদের অভিব্যক্তি জানবো, তাদের অনুভূতি জানবো।
শুভেচ্ছার স্বাগত, জুবেদা রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগত। বিএনপির পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে, দেশজ দলের পক্ষ থেকে, শ্রমিক দলের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে উপস্থিত হয়েছি সিলেটের দক্ষিণ সুরমা সিলাম ইউনিয়নের গ্রাম ইব্রাহিমপুর। বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ 4 মাস চিকিৎসা শেষে দেশে ফিরে এসেছেন এবং তার সাথে আমাদের বোন, আমার শ্রদ্ধেয় চাচাতো বোন ডাক্তার জোবাইদা রহমান দীর্ঘ 17 বছর পর বাংলাদেশে দেশে আগমন উপলক্ষে আমরা এখানে স্বাগত মিছিল করেছি। সেই সুবাদে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি ওনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাতে। জোবাইদা রহমান আপনারা চেনেন, জানেন, এই এলাকার গ্রাম ইব্রাহিমপুরের কৃতি সন্তান, সাবেক নৌবাহিনী প্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান, আমার শ্রদ্ধেয় চাচা, আমার চাচাতো বোন নৌবাহিনীর প্রধান মাহবুব আলী খানের মেয়ে জোবাইদা রহমান এসেছেন দেশে। তো তাকে আমরা অভিনন্দন জানিয়ে আজকে আনন্দ মিছিল করলাম এবং ইনশাআল্লাহ এই অনুষ্ঠান সফল করার জন্য তৃণমূল ছাত্রদেরকে আমি অভিনন্দন এবং বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। আর আমি বিশেষ করে দু একজনের নাম না নিলে হচ্ছে না, আমাদের সিলেট জেলা বিএনপি নেতা শামসুল ইসলাম টিটু এবং স্পেন প্রবাসী কামরুজ্জামান কামরান, তাদের সহযোগিতায় আমরা এই অনুষ্ঠান আয়োজন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এবং আমাদের সিলেটের আরেক কান্ডারি, সিলেটের ভবিষ্যৎ ইনশাআল্লাহ ব্যারিস্টার এম এ সালাম ভাইয়ের দিক নির্দেশনা এবং ওনার পরামর্শে আমরা সুন্দর এই অনুষ্ঠান সফল করতে পেরেছি আলহামদুলিল্লাহ। সবাইকে আমি আমার অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আমাদের বোন, আমাদের ডাক্তার জোবাইদা আপুকে আমরা ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও সুন্দর করে বড় করে আয়োজন করে ওনাকে আমরা স্বাগতম জানাবো, আমরা ওনাকে রিসিভ করবো ইনশাআল্লাহ। এই এলাকায় ইব্রাহিমপুরে আসবেন। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, সিলাম ইউনিয়ন ছাত্রদল জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বদেশ আগমন উপলক্ষে এবং ডক্টর জুবাইদা রহমান দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের সহধর্মিনী, ওনারা দেশে আগমন উপলক্ষে আজকে আমাদের সিলাম ইউনিয়ন তথা দক্ষিণ সুরমার যুবদল, ছাত্রদল, বিএনপি, শ্রমিক দল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমরা সবাই একত্রিত হয়েছি। একত্রিত হয়ে স্বাগত মিছিল। আপনারা জানেন ডক্টর জুবাইদা রহমান আমাদের দক্ষিণ সুরমার গর্ব, আমাদের শিলামের কৃতি সন্তান, আমাদের পরম শ্রদ্ধাভাজন বড় বোন, যাদের কথা না বললেই নয়। দক্ষিণ সুরমা যুবদলের আইডল আমার পরম শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব শামসুল ইসলাম টিটু ভাই, উনি সার্বিক সহযোগিতা এবং পাশাপাশি জনাব কামরুজ্জামান কামরান আমার সহযোদ্ধা স্পেন প্রবাসী ও সার্বিক সহযোগিতা করেছেন। বিশেষ করে একটি কথা না বললেই নয়, আমাদের সিলেট ৩ আসনের মাটি ও মানুষের নেতা, সিলেট ৩ আসনের হাজার হাজার কর্মী গড়ার কারিগর জননেতা ব্যারিস্টার এম এ সালাম ভাই, উনি দিক নির্দেশনা দিয়েছেন, উনি আমাদের উৎসাহ উদ্দীপনা দিয়েছেন। সেজন্যই আমরা সুন্দর এবং সফলভাবেই আজকের সভা সুন্দর সার্থক করতে পেরেছি। পরিশেষে আজকের আয়োজকবৃন্দ এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ব্যারিস্টার এম এ সালাম ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেও আজকে আমরা আমাদের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনির আদর্শকে আমরা স্মরণ করি এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই বাংলাদেশে আওয়ার পরে মানুষ কিভাবে আনন্দ উল্লাস করেছে আপনারা দেখেছেন। আপনারা দেখেছেন আমাদের এই বিরিমপুর গ্রামের আমি এই গ্রামের লোক হিসাবে আমি ডাক্তার জবেদা আপাকে আজকে আপনার Ayna টিভির মাধ্যমে, আমার জিল্লু ভাই Ayna টিভির বালাগঞ্জের সভাপতি, আপনার মাধ্যমে জানাতে চাই, আপা আসেন, আমরা গ্রামবাসীর পক্ষ থেকে আপনাকে আমন্ত্রিত জানাচ্ছি। পাশাপাশি আজকের এই অনুষ্ঠানে আমরা সবাই আপনাকে স্বাগতম জানাই এবং সিলেট ৩ আসনের আমাদের অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি ব্যারিস্টার সালাম ভাই আজকের এই পরামর্শ এবং জেলা বিএনপির সভাপতি ইটালি প্রবাসী শামসুল ইসলাম টিটু এবং কামরান সহ আমি শামসুল ইসলাম টিটুকেও বলতে চাই যে আজকে Ayna টিভির মাধ্যমে, আজকের এই সমাবেশের মাধ্যমে, বিএনপির অঙ্গ সংগঠনের ছাত্রদলের এই সভার মাধ্যমে যে উনিও বাংলাদেশে আসুকা, আসে আমাদেরকে আগে সুসংগঠিত আরও আছে, আরও করার জন্য আমি আকুল আবেদন জানাচ্ছি। আগামী দিনগুলা আমরা যেভাবে আরও শক্তিশালী করতে পারি আপনারা সকল সহযোগিতা করে।
দক্ষিণ সুরমার পক্ষ থেকে, সালাম ভাইয়ের পক্ষ থেকে, টিটু ভাইয়ের পক্ষ থেকে, কামরানের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে। আরে আমাদের দক্ষিণ সুরমায় কোনো নেতা আছে? আরে সিলেট ৩ আসনে কোনো নেতা আছে? আরে সেই নেতা জুড়ে বলো, ওই না তো হাততালিতে আরো জোরে, বাইরে ভাই, আমাদের পক্ষ থেকে যুব দলের, ছাত্র দলের, শ্রমিক দলের জিয়ার সৈনিক। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, খালেদা জিয়ার আগমন।